তাহলে ঠাকুরগাঁও দুই আসনের অন্তর্ভুক্ত চেকপোস্টে একটি স্থলবন্দর হবে, যাতে করে আমরা আমাদের আন্তর্জাতিক যে বাণিজ্য, এই বাণিজ্যটা ভালোভাবে করতে পারি, আমার কৃষক ভাইরা তাদের ফসলের ন্যায্য মূল্যটা পায়। এভাবে ইনশাআল্লাহ কাজ চলছে। এখন পর্যন্ত আপনারা জানেন বাকি যে প্রার্থীগুলো রয়েছে, এই প্রার্থীগুলো বিগত সময়ে কিছুই দিতে পারে নাই। আমি ফারুক হাসান এমপি হওয়ার আগেই দুইশোরও অধিক মসজিদ, মন্দির, মাদ্রাসায় চার লাখ, পাঁচ লাখ, সাত লাখ টাকা করে বরাদ্দ নিয়ে আসছি। এগারোটা কাঁচা রাস্তা পাকা করেছি, দেড়শোরও অধিক অজুখানা দিয়েছি, ষোলোশো টিউবওয়েল বরাদ্দ দিয়েছি। তো ইনশাআল্লাহ আমার এই এলাকার মানুষের মধ্যে একটি গণজাগরণ ঘটেছে। মানুষ দেখতে পাচ্ছে যে এই তরুণ নেতা নেতা হওয়ার আগেই কোটি কোটি টাকার বরাদ্দ নিয়ে আসছে। এ যদি এমপি হয়, আমাদের কোনো নির্বাচনী জোট হয় না, আর এই নির্বাচনে কোনো জোটই হয় নাই, সেটা বিএনপি কেন্দ্রিক বলেন বা জামাত কেন্দ্রিক বলেন। এই নির্বাচনে যেটা হয়েছে, নির্বাচনী সমঝোতা, সমঝোতার মাধ্যমে অন্যান্য দলগুলোর সাথে বিএনপি বলেন বা জামাত কেন্দ্রিক যে দুইটি মানে সমঝোতার যে কেন্দ্র, তারা এইভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করছে। বিএনপির সাথে আমাদের সমঝোতাটা হয়েছে যে আমাদের সভাপতি এবং সাধারণ সম্পাদক এই দুটি আসনে, যেমন আমাদের দলের সভাপতি জনাব নুরুল হক নূর, পটুয়াখালী তিন, সে নিজেও কিন্তু ধানের শীষে নির্বাচন করছে না, ট্রাক মার্কায়। আমরা চুরানব্বইটা প্রার্থী দিয়েছি, আমাদের চুরানব্বইটা ট্রাক মার্কার ক্যান্ডিডেট আছে। সুতরাং বিএনপির সাথে আমাদের জোট হয় নাই, নির্বাচনী সমঝোতা হয়েছে দুটি আসনে। বাকিগুলোতে আমাদের ট্রাক মার্কার প্রার্থী রয়েছে চুরানব্বইটি আসনে, একশো ছিয়ানব্বইটি আসনে আমরা প্রার্থী দেই না, ওই আসনগুলোতে অন্যান্য দলগুলোকে সহযোগিতা করছে। সেই সুবাদে ঠাকুরগাঁও দুই আসনে উন্মুক্ত আসন এটি, এখানে ধানের শীষও আছে, ট্রাক মার্কাও আছে। জনগণ যাকে ভোট দিবে সে নির্বাচিত হবে। এটা বিএনপি গণ অধিকার আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আপনাদের সাধারণ।
তাহলে ঠাকুরগাঁও দুই আসনের অন্তর্ভুক্ত চেকপোস্টে একটি স্থলবন্দর হবে, যাতে করে আমরা আমাদের আন্তর্জাতিক যে বাণিজ্য, এই বাণিজ্যটা ভালোভাবে করতে পারি, আমার কৃষক ভাইরা তাদের ফসলের ন্যায্য মূল্যটা পায়। এভাবে ইনশাআল্লাহ কাজ চলছে। এখন পর্যন্ত আপনারা জানেন বাকি যে প্রার্থীগুলো রয়েছে, এই প্রার্থীগুলো বিগত সময়ে কিছুই দিতে পারে নাই। আমি ফারুক হাসান এমপি হওয়ার আগেই দুইশোরও অধিক মসজিদ, মন্দির, মাদ্রাসায় চার লাখ, পাঁচ লাখ, সাত লাখ টাকা করে বরাদ্দ নিয়ে আসছি। এগারোটা কাঁচা রাস্তা পাকা করেছি, দেড়শোরও অধিক অজুখানা দিয়েছি, ষোলোশো টিউবওয়েল বরাদ্দ দিয়েছি। তো ইনশাআল্লাহ আমার এই এলাকার মানুষের মধ্যে একটি গণজাগরণ ঘটেছে। মানুষ দেখতে পাচ্ছে যে এই তরুণ নেতা নেতা হওয়ার আগেই কোটি কোটি টাকার বরাদ্দ নিয়ে আসছে। এ যদি এমপি হয়।